हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ঘোড়া নিন দশ টাকা, বিভিন্ন রকমের বোতল নিন দশ টাকা, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু দশ টাকা, যেটা একই। একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখবেন, দেখলে তোমার ফেরত বা পাল্টানো হয় না। কাজেই
Hello friends, welcome to my new video. তো ফ্রেন্ডস, আজকে একটা অসাধারণ ধাসু ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে এসেছি মেলায়, আর মেলায় অসাধারণ রিয়াকশন ভিডিও শ্যুট করব আর প্রত্যেককে রাগিয়ে দেবো, আর রিয়াকশনটা তোমরা শুধু দেখতে থাকো। তো প্রথমে আমরা একটা দেখো দাদুর দোকানে চলে আসলাম, আর এই দোকানে ভলিবল রয়েছে, আর ভলিবল দিয়েই পাঁচটা বা ছটা গ্লাস আছে, সেই গ্লাসটা ফেলতে পারলেই প্রাইজ পাওয়া যাবে।
তাহলে পাঁচটা তিরিশ টাকা। হ্যাঁ, কোনো করো না, যদি যদি একটা পরে, যদি একটা পরে আমার বন্ধুও পাঁচটা পারবে। আচ্ছা, যদি চারটা ফেলি যে কোনো একটা প্রাইজ দিবা, চারটে মারলে একটা প্রাইজ হবে না? আচ্ছা ঠিক আছে, মারছি।
তো আমি দেখো শুধু এখন মারতে যাচ্ছি বল, আমি কিন্তু মারছি না, শুধু রিয়াকশান দেখো, আমি শুধু মারতে যাচ্ছি, মারছি না। আর বলছি এক হাতে মারলে হবে তো? দাদু বলছে ঠিক আছে হবে, তুমি ফেলতে পারলেই হবে। দেখো শুধুমাত্র মারতে যাচ্ছি আর মারছি না। দাদুকে বলছি তুমি একটু সরে যাও, আমার অসুবিধা হচ্ছে। দেখো শুধু বারবার মারতে যাব আর মারবো না। এরপরে দাদুর রিয়াকশানটা শুধু দেখবা, দাদুর রিয়াকশানটা কেমন। দেখো বারবার আমি কিন্তু মারতে যাচ্ছি অথচ মারছি না, শুধু দেখো দাদু রেগে গেছে।
কি হয়েছে বলবেন? তাহলে পাঁচটা ফেললে একটা প্রাইজ দিবা, ছটাই ফেলতে হবে।
দেখো আমি শুধু রিয়াকশান নিয়ে যাচ্ছি, তারপর বলছি ঠিক আছে আমি মেরে দিচ্ছি, কোনো ব্যাপার না। তারপরও দেখো আমি শুধু চেষ্টা করছি মারার জন্য, বাট মারছি না। আর দাদু এদিকে রেগে বোম হয়ে যাচ্ছে।
কেউ তো নেই, কেউ যদি মারে মারছে, কেউ নেই, কেউ মারে।
তো আমি বারবার বলছি গ্লাস ফোকাস করো, গ্লাস ফোকাস করো, তো ধপাস তো দেখো মেরে দিয়েছি। ও নো, আমি তো পিএল ভেঙে দিয়েছিলাম। দেখো উপরে যে পিএলটা আছে সেই পিএলটাই প্রায় ভেঙে দিয়েছিলাম। তারপরে দাদুকে বললাম তুমি একটু গ্যাপটা ঠিক করো। ও নো, এবার একটা সুযোগ আছে, দাদু গ্যাপ শট করে, ও দাদুর হেডে শট। দাদু দেখো কতটা রেগে গেছে। এবার শুধু অডিওটা শোনো।
গ্যাপটা ঠিক করো, দাঁড়াও, গ্যাপটা ঠিক করতে বলছি, মানে গ্যাপটা তুলে দিচ্ছে। আমাকে বলেছে যে পাঁচটা মারতে বলেছে, ভালো মেরেছে। দাদু রেগে বোম।
ছোট ভাই আবার কি করছে, পিঠের মধ্যে ঠপ করে মেরেছে। এবার দেখো দাদুর রিয়াকশন, রিয়াকশনটা দেখো।
এমন পিটান পিটাবো। ঠিক আছে, পয়সা দিয়ে দিচ্ছি ওইটা।
কটা হয়েছে? কটা হয়েছে আমাদের মার? হ্যাঁ ধরে লাস্ট লাস্ট, আর হবে না,
তোমার টাকা আমি খালাবো না, আমার লাখ টাকা কামাই না, আমি আমি খালাবো না বাবা।
আর আর হবে আর হবে না।
তুমি পড়া দেওয়া না দেখে
আচ্ছা না, পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পড়া দাও দাও না দাও।
হ্যাঁ, আমাদের কাছে ভুলিয়া নিচ্ছে। আমাদের বলেছিল পাঁচটা মারলে একটা ফ্রি, সেখানে আটটা মেরেছি চল্লিশ টাকা, বাবা কুড়ি টাকা দিয়েছে, তিরিশ টাকা দিয়েছে। চলো চলো, thank you. হ্যাঁ শুভ, কিছু মনে করো না, কিছু মনে করো না, ভিডিওটা করে।
নেক্সট আমি দেখতে পারলাম একটা মেয়ে ফুচকা খাচ্ছে, সাথে কিছু ভাইও ফুচকা খাচ্ছে। তো সাহস করে আমি এগিয়ে আসলাম আর দাদাকে বললাম, দাদা ফুচকা কত করে? দাদা বললো দশ টাকার পাঁচটা দেওয়া হবে। তো আমি ইউটিউব ভিডিও বা ফেসবুকে দেখেছি মেয়েরা ফুচকা খায়, সেখান থেকে না বললেই ছেলেরা ফুচকা খেয়ে নেয়, দারুণ রিয়াকশান আসে। সেই অনুযায়ী আমি কাছে গেছি, আমার যে কতটা ভয় লাগছিল বলে বোঝাতে পারবো না, যে হট করে একটা ফুচকা খাবো যদি মেরে দেয়, মানে কি যে কেমন লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। হট করে আমি একটা খেয়ে নিলাম। তো রিয়াকশন, মেয়েটার রিয়াকশানটা দেখো সত্যি, মানে আমি কত ভয়ে ভয়ে ফুচকাটা খেয়েছি মানে নিজে বোঝাতে পারবো না। আমি তো একটা খেয়ে নিয়েছি, মেয়েটাও অলরেডি রেগে গেছে। আর এখানে ভাইগুলো ফুচকা খেয়ে যাচ্ছে কন্টিনিউ। এরপর আরেকটা দিয়েছে, আরেকটাও খেয়ে নিয়েছি। এবার মেয়েটার রিয়াকশন দেখো, পাশের ভাইগুলোকে বলছে যে দেখো আমার ফুচকা খেয়ে নিচ্ছে। তো ভাইগুলো একটু বকাবকি, মানে দেখো কেমন করছে ভাইগুলো। তো যাই হোক, দুটো ফুচকা অলরেডি খেয়ে নিয়েছি আর স্টেপ বাই স্টেপ ফুচকা দিয়ে যাচ্ছে। ফুচকা দাদাও দেখো দিচ্ছে, লাস্ট আমি নিয়েছি, ও নো, মেয়েটা সত্যি রেগে গেছে, ধপাস করে বসিয়ে দিল আমাকে। আমি বারবার বলছি দেখো এটা একটা ভিডিও চলছে, কোনো কথাই শুনছে না, ধপাস ধপাস করে বসিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমার ক্যামেরাম্যান যদিও ক্যাপচার ঠিকঠাক এখান থেকে নিতে পেরেছে, যদিও বারবার বলছি দেখো একটা prank ভিডিও শুট চলছে, তারপরে দেখ ক্যামেরা দেখে একটু হাসছিল, অনেক বুঝিয়ে তারপরে জাস্ট বোঝাতে হয়েছে, বুঝতেই পারছো। তো নেক্সট আরেকটা আমি দোকানে চলে আসলাম। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে দেখো পিঠের দোকান, ও ওয়াও, এবার এই পিঠে খেয়ে একটু prank করা যাক আর একটু মজা নেওয়া যাক। তো এখানে আমি জিজ্ঞাসা করছি যে পিঠেটার দাম কত, বলছে কুড়ি টাকা। আমি বললাম ঠিক আছে কুড়ি টাকা, দামটা অনেক বেশি, এত বেশি কেন নাও, এত বেশি নেওয়া ঠিক না। এবার কথা বলতে তো হট করে একটা পিঠে তুলে সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দিয়েছি, দেখতেই পারছো। তো এইখানে কাকিমারা রয়েছে, কাকারা রয়েছে, মানে দারুণ রিয়াকশান, আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। যদিও ক্যামেরা দুই দিকে ছিল আমার, হয়তো যতটা শ্যুট হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। খেয়ে নেওয়ার পর বলছি একদমই কাঁচা, পিঠে পাকা নয় কেন, পিঠেটা পাকা হলে বেশ ভালো হতো, একদমই কাঁচা। আর কাকা বারবার রেগে যাচ্ছে, তোমাকে খেতে বলেছে কি পচা পিঠে আমার, তোমাকে খেতে হবে না, এরকম হ্যান ত্যান অনেক কিছু বলছে। আমি বলছি তুমি পিঠে বানাও ঠিক আছে, কিন্তু কাঁচা কেন হবে, পাকা পিঠে দাও, আমি কুড়ি টাকা থেকে একশো টাকা বা দুশো টাকা দেবো, অন্তত তুমি ভালো পিঠে দাও। এদিকে দেখো যদিও মানে মেলায় এতটা ভিড় আর এতটা গ্যাঞ্জাম আর এতটা বক্স বাজছিল, মানে অডিওগুলো নিতে পারলে আমার খুবই খুবই ভালো হতো, আর তোমরাও আরও ভালো রিয়াকশন পেতে। তো যাই হোক, আমি দেখো ভয়েস ওভার করছি যদিও, মানে পিঠেগুলো আমি বারবার বলছি পিঠে একদমই ভালো না, মিষ্টি হয়নি, হ্যান ত্যান নানান কথা বলছি। আর পিঠেটা কি করছি আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, কারণ হচ্ছে রিয়াকশানটা আরও ভালো নেওয়ার জন্য। দেখলো যে ছুঁড়ে ফেলে দিলাম, আর বারবার বলছি ভালো হয়নি। তো আমি বলছি দেখো আমি টাকা দিতে পারবো না, আমি দিলে দু টাকা দিতে পারবো, নাহলে আমি তো টাকা দিতে পারবো না। তো কাকিমা তো প্রচণ্ড রেগে গেছে, বলছে তোমাকে পয়সা দিতে হবে, তুমি পালাও, আটটা খাও। যেই বলেছে আটটা খাও, হট করে আমার হাতটা টেনে ছড়িয়ে দিল। আর পাশের মেয়েটার রিয়াকশন দেখো, হা হা করে তাকিয়েছে আমার দিকে, যে ঘটনাটা কি, কি করছে এটা। পাশের মেয়েটা দেখে আমার ভয় লাগছিল। তো যাই হোক, আমি বলছি তুমি হাতে আমার কেন টাচ করলা, হাতে যে গরম ছ্যাঁকা কেন দিলা? যদিও গরম কোনো ছ্যাঁকাই ছিল না, হাত দিয়ে সরিয়ে দিয়েছে। আমি আরও বলছি তুমি হাতে কেন ছ্যাঁকা দিলা, এটা তুমি করতে পারো না, আমি পয়সা হয়তো দিই, তা তুমি হাতে কেন ছ্যাঁকা দেবা? এরকম বারবার বলেই যাচ্ছি, কন্টিনিউ বলেই যাচ্ছি। আর দুটো কাকিমা আর কাকা যে এতটা বকা দিচ্ছে, আর পাশের মেয়েটার রিয়াকশন দেখো হা করে দেখেছে কি করছে। আর পাশের কাকারাও সবাই বকাবকি করছিল, তারপর বলছে না বেশি কিছু করা যাবে না, তারপর আমি টাকাটা দিয়ে দিচ্ছিলাম। দেখো মানে যেটা খেয়েছি আমি তার টাকাটা কিন্তু আমি এখানে পে করে দিচ্ছি। আর সবাই তখন বুঝতে পারছে না prank করছে। এই যে পাশে ক্যামেরা রয়েছে, আমি বারবার বলছি দেখো কিছু মনে করো না, আমি ক্যামেরাতে একটা ভিডিও করছিলাম, হাসির ভিডিও। তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, অনেক বুঝিয়ে বুঝিয়ে টাকাটা তো দিলাম। তো দেখতে পাচ্ছ টাকাটা নিতেই চাইছে না, আমি দেখো দিতে চাইছি টাকা নিতে চাইছে না। তারপরে দেখো আমি বলছি যে এদিকে দেখো ক্যামেরা চলছে, সবাই এখন হাসি, ঠিক আছে।
মাঝে একটু মুখটা দেখি। ও কি হাসি ও।
এরপর আমি একটা কসমেটিকের দোকানে চলে গেলাম, আর সেখানে দেখি চীনামাটির অনেক মানে কাপ প্লেট বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। কাকাকে বলছি যে কাকা কত করে? কাকা বলছে দশ টাকা করে। আমি বললাম, ঠিক আছে দশ টাকা করে ঠিক আছে, কিন্তু জিনিসটা কি ভালো হবে? আমি কিন্তু চেক করে নেবো, আমি একশোটাই নেবো ঠিক আছে, বা পঞ্চাশটাই নেবো, কিন্তু আমি চেক করে নেবো। তারপর কাকা বলছে ঠিক আছে চেক করতে হবে, তুমি দেখে নাও। আমি বলছি দেখে তো নেবো, আমি কিন্তু একটু ট্রাই করে দেখে নেবো যে যেহেতু এতগুলো নেবো আমার কাপটা ভালো হবে কি না, বাড়িতে যেতে যেতে যদি আমার টোটোতে ভেঙে যায়, এর জন্য আমি ওইরকম কথা বলছি। আর দাদা কিন্তু আমার পরিপ্রেক্ষিতে রিয়াকশনও দিচ্ছে। অডিওটা দিতে পারিনি, মানে অডিওটা দিতে পারলে অনেকটাই ভালো হতো, কারণ প্রচুর বক্স বাজছিল মেলায়, বুঝতেই পারছো। আমি বারবার ট্রাই করে দেখছি যে দেখো কাকা ওটা মনে হচ্ছে খুব একটা ভালো হবে না, দশ টাকা করে এত ভালো কাপ কী করে হয়। আমি বারবার দেখো কাপগুলো একটু নাড়াচাড়া দিচ্ছি যাতে একটু সমস্যা হয়। যেই একটু হালকা করে মেরেছি দেখি একটু হালকা ফাট ধরেছে, ফটাম করে ফাটিয়ে দিয়েছি। হ্যাঁ, হালকা করে মেরেছি যদিও, দেখো ফটাম করে ফাটিয়ে দিয়েছি। আর কাকার রিয়াকশন কি, কাকা বড় বড় চোখ করে তাকিয়েছে, একদম একটা কাপ তো পুরো অর্ধেক করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কাকা তো প্রচণ্ড রেগে রেগে যাচ্ছে, যদিও কাকাকে আর কি বলবো, কাকা মানে এতটা বকাবকি করছে সেগুলো শোনানোর মতো না, এত গালাগালি দিচ্ছে। তুমি বলছে তুমি কাপ ছাড়ো আগে, কাপ ছাড়ো, কাপ একটা হাত থেকে তো নিয়েই নিল, বলছে ওটা ভেঙেছো তুমি পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, দশ টাকা তো তুমি পঞ্চাশ টাকা কেন ভেঙেছো, তোমাকে কে ভাঙতে বলেছে, নানান কথাবার্তা। বলছে দেখো তুমি কাপ একদম ডুপ্লিকেট কাপ নিয়ে এসছো, তুমি একটা জিনিসের দাম একশো টাকা বা পঞ্চাশ টাকা নাও, কিন্তু ভালো জিনিস দাও, তুমি ভালো জিনিস না দিয়ে তুমি কমা জিনিস হলো কেন দিচ্ছ? এরকম বলে বলে অনেক বোঝানোর পর তো কাকা দেখছি না আচ্ছা আচ্ছা প্রচণ্ড রেগে যাচ্ছে। আর কাপটাও তো আমি দেখো এমনভাবে ভেঙেছি, আমারই খারাপ লাগছিল যে কাকা মেরেই না দেয়। তো যাই হোক, কাকাকে অনেক বোঝানোর পর কাকা প্রচণ্ড প্রচণ্ড রেগে গেছে। আশেপাশে সবাই হা করে তাকিয়েছে, কি করছে, সবাই তাকিয়েছে, এটা তো ঠিকই করছে। তারপর কাকাকে সব কিছু বললাম, দেখো কাকা একটা হাসির ভিডিও শ্যুট করছিলাম, একটা prank ভিডিও শ্যুট করলাম, এই যেখানে ক্যামেরা চলছে, এদিকে ক্যামেরা চলছে, চারিদিকে ক্যামেরা রয়েছে, জাস্ট তোমার রিয়াকশনটা দিতে চাইছিলাম। কাকা কোনোভাবেই কিছু করতে চাইছে না। বললাম একটু হ্যান্ডশেক করো কাকা, দেখো একটু ভুল ত্রুটি তো করেছি আর একটু মজা নিচ্ছিলাম, চলো আমি টাকা পে করে দিচ্ছি কাকা, তুমি হ্যান্ডশেক করে নাও। আর এই যে ক্যামেরার দিকে রয়েছে দেখো কাকার এবার হাসিটা দেখো, ওয়াও কি করলা এটা কাকা বলছে। তো ফ্রেন্ডস এই মেলাতে আর রিয়াকশন নিইনি, কারণ মার খাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছিলো, তাও ভাবলাম না আর ভিডিও করা যাবে না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। তো আজকের মতো বাই।